বাগেরহাটের মোরেলগঞ্জে সেলিমাবাদ ডিগ্রি কলেজে কৃতি শিক্ষার্থী সংবর্ধনা ও একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের নবীনবরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। কলেজ মিলনায়তনে বর্ণাঢ্য আয়োজনে এই নবীনবরণ অনুষ্ঠিত হয়। এসব অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাগেরহাট চার মোরেলগঞ্জ শরণখোলা আসনের সংসদ সদস্য, কেন্দ্রীয় আওয়ামী লীগের সদস্য অ্যাডভোকেট আমিরুল আলম মিলন। কলেজ ব্যবস্থাপনা কমিটির সভাপতি অ্যাডভোকেট তাজিনুর রহমান পলাশের সভাপতিত্বে অনুষ্ঠানে মোরেলগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান অ্যাডভোকেট শাহী আলম বাচ্চু, উপজেলা নির্বাহী কর্মকর্তা এস এম সুলতান, মোরেলগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এম এমদাদুল হক, কলেজের অধ্যক্ষ নির্মল কান্তি বিশ্বাস, দৈবজ্ঞহাটি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ শামসুর রহমান মল্লিক সহ কলেজের শিক্ষক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। দু হাজার বিশ একুশ সালে এইচএসসি পরীক্ষায় পাশ করা কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা ও চলতি শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি হওয়া শিক্ষার্থীদের বরণ করে নেওয়া হয়।
সবাই বসে আছে। অত্যন্ত শান্ত স্নিগ্ধ এক মনোরম পরিবেশ তৈরি হয়েছে আজকে সেলিমাবাদ এই ডিগ্রি কলেজের প্রাঙ্গণে। আমি অভিভূত হয়ে গেছি।